ডিম আছে, ডিম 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 আছে, আরো ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, মারা হবে। আরাফাত যখন আসবে ডিম মারা হবে, আরাফাতের ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথম অংশে কিন্তু আপনারা দেখে কিন্তু বুঝতেছেন যে বর্তমানে এই ভিডিওটা কতটাই ভাইরাল হয়েছে যে আরাফাতকে ডিম দিয়ে ফিক্কা মারার জন্য, ডিম দিয়ে ঢিল মারার জন্য সে কিন্তু আদালতে যাচ্ছে। বর্তমানে এই টপিকের ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। একটা কারণ কি, গত কিছুদিন আগে যে সংসদ নির্বাচন হয়েছিল তখন কিন্তু আপনারা দেখছেন যে হিরো আলম ঢাকা থেকে 17 আসনে কিন্তু এমপি পদপ্রার্থী হওয়ার জন্য কিন্তু দাঁড়িয়েছিল। হিরো আলমের প্রতিদ্বন্দ্বী ছিল কিন্তু এই আরাফাত। 17 আসনের এমপি হওয়ার জন্য কিন্তু তারা দোনো পক্ষে কিন্তু দাঁড়িয়েছিল। তখন হিরো আলমকে প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু প্রচুর মারধর করা হয়। আমরা যতটুকু জানতে পারেছিলাম যে তৎকালীন সময় হিরো আলম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভোট পেয়েছিল। তখন তাকে জিততে দেয়নি কিন্তু এই আরাফাত, সে কিন্তু জিতে গিয়েছিল। তো তার থেকে কিন্তু একটা রেষারেষি করে বা একটা অভিমান বা একটা ক্ষোভ নিয়ে কিন্তু হিরো আলম কিন্তু বর্তমানে আদালত প্রাঙ্গণে কিন্তু যাচ্ছে বা ডিম নিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু ভিডিওর প্রথম অংশ কিন্তু দেখতেছেন যে বা দেখেছেন। তো সে কিন্তু চাচ্ছে এ আরাফাতের যেন ফাঁসি হয়। বর্তমান সময়ে সে কি কর্মকাণ্ড করেছে বা কি করেনি অবশ্যই আপনারা অবগত আছেন। বা সবচেয়ে মজার কথা হচ্ছে এই হিরো আলম কাউকে কিন্তু ভয় পায় না। সে কখন কি করে, গতকালকে কিন্তু প্রত্যেকটা মানুষটা কিন্তু সে মিষ্টি খাওয়াইছিল, সে কখন ধরা খাবে। যখন ধরা খাইছে প্রত্যেকজন্য কিন্তু একদম মিষ্টি খাওয়ানো হয়েছে। আর সে কিন্তু আদালতে গিয়ে বলছে তাকে যদি সামনে পায় ডিম মারবে, এমনকি তারা মারধরও করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন।